যে আমাদের দুই দিনের একটা সুন্দর একটা প্রোগ্রাম উপহার দেওয়ার জন্য। এবং এই প্রোগ্রামের মাধ্যমে আমরা যেটা বেসিক্যালি আমরা দেখতে পেরেছি বা বুঝতে পেরেছি, সেটা হচ্ছে আসলে ব্যক্তি জীবনে মানুষের সুস্থতা সবথেকে অপরিহার্য উপাদান। আর মানুষ যখন সুস্থ থাকবে, তে তার মন মস্তিষ্ক সমস্ত কিছুই সুস্থ থাকবে এবং তখন সে যেমন নিজের ভালো বুঝবে, দেশের ভালো বুঝবে, পরিবারের ভালো বুঝবে, সমস্ত কিছু কিন্তু একটা স্বাভাবিক একটা রূপ রেখে নিয়ে আসতে পারবে।
হুম। জি।
কিন্তু যখন সে অসুস্থ হবে তখন সে দেশ জাতি সবার জন্য একটা বোঝা স্বরূপ থাকবে। আর যখন একটা মানুষ সুস্থভাবে জীবনযাপন করে, আমার কাছে যেটা ব্যক্তিগতভাবে মনে হয়েছে, এই জার্নিটা মূলত আমার কাছে মনে হয়েছে যে মানুষের আসলে কিছু কিছু পরিবর্তন আনা দরকার। যেমন আমরা, আমার কাছে যেটা মনে হয় সবসময় যে যে আমরা অনেকেই ইচ্ছাকৃতভাবে রাত জাগি, যে আমাদের প্রয়োজন নাই। একটা আমি হয়তো একটা কাজ এগারোটা বারোটার মধ্যে শেষ করতে পারবো, সেটা আমরা হয়তো কোনো কারণে মোবাইল এফেক্টেড হয়ে যাই বা কোনো কিছুর মাধ্যমে এফেক্টেড হয়ে সেটা অনেক রাত্রি পর্যন্ত আমরা জেগে যাই। কিন্তু আমাদের হেলদি যে লাইফস্টাইল, সেটা থেকে কিন্তু আমরা বিচ্যুতি ঘটে, যেটা আসলে কখনো কাম্য না।
রাইট।
এর ফলশ্রুতি দেখা যায় যে আমরা কোনো কাজে কিন্তু মনোযোগ দিতে পারি না, না দিতে পারি নিজের কাজের প্রতি, না দিতে পারি আমার অন্য পারিপার্শ্বিক কোনো দৃষ্টিভঙ্গির প্রতি। তো সব দিক দিয়ে কিন্তু আমরা ক্ষতিগ্রস্ত, আমার শরীরের ক্ষতিগ্রস্ত, আমার মানসিক দিক দিয়ে ক্ষতিগ্রস্ত, যেটা আসলে ঠিক না। কিন্তু আমরা যদি হেলদি ভাবে চলি, সেটা আমরা সব দিক দিয়ে সুস্থ থাকতে পারি। বা আসলে হচ্ছে আমাদের পরিবার পরিজন থেকে শুরু করে সমাজকেও কিন্তু আমরা অনেক ভালো কিছু একটা ডেলিভারেশন আমরা দিতে পারবো। যেটা আমার কাছে মনে হয়েছে এটা একটা খুবই একটা ফলপ্রসূ একটা লেকচার ছিল এবং এটা খুবই আমার কাছে পজিটিভ মনে হয়েছে।
আচ্ছা, সো আমরা আহ, দুই দিনে আমরা কিছু আহ, আমাদের হেলদি বিহেভিয়ার, হ্যাঁ, আমাদের স্বাস্থ্যগত যে কিছু বিহেভিয়ার আমরা চেঞ্জ করার জন্য আমরা প্ল্যান করেছি। সো এই প্ল্যানিংটা তো আপনার আ- এর আগে ছিল না, রাইট?
না, আসলে কি, আমি চিন্তা করছিলাম আসলে এ মানে আমার অনেকেই দেখলাম এরকম কিছু ডায়েট ফলো করে, বিভিন্ন রকম ডায়েট টাইট ফলো করে, হ্যাঁ। তো আমি আসলে এটা চিন্তা করে বুঝলাম যে আসলে আমারও মনে হয় কিছু একটা চেঞ্জ করা দরকার। হ্যাঁ। হ্যাঁ।
সেটা হচ্ছে যে আমাদের আহ, দুইটা সেশনে আমাদের যে হেলদি বিহেভিয়ার যে আমরা একটা ডিসিশন নিলাম এবং আমরা মেন্টালি নিজেদেরকে প্রিপেয়ার করলাম, এটা নিয়ে জাস্ট শর্টে একটা রিভিউ দিবেন আর মেন্টাল প্রিপারেশন।
হুম, আচ্ছা। আচ্ছা, আসলে আহ, ধন্যবাদ আসলে এরকম একটা সুন্দর সেশন করার জন্য। মানে দুইটা সেশনই খুবই মানে তাৎপর্যপূর্ণ একটা সেশন ছিল। আর আমি যদি এটা আসলে আহ, শারীরিক এবং অন্যান্য বিষয়গুলো আমি বিবেচনা করি, আসলে অনেকটা মানে কি বলবো, আমার আহ, দৃষ্টিকোণ থেকে অনেক সুন্দর একটা সেশন হয়েছে।
আসলে দুই দিনের এই প্রোগ্রামটা আসলে আমার কাছে মনে হয় না যে খুব মানে ফ্রুটফুলনেস হয়েছে। এটা আরো দুদিন এক্সটেনশন করা যেত, বিশেষ করে সাত দিন বা দশ দিনের একটা ফুল প্যাকেজ করা যেত। আমার মনে হয় যে এটা আরো অনেক সুন্দর। যাই হোক, আমরা সৌভাগ্যবান যে দুই দিনের হলেও কিছুটা হলেও এটার দ্বারা আমরা অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি।
রাইট।
তো আসলে কি, হ্যাঁ।
আচ্ছা, সমস্যা নাই। আহ, একটা জিনিস একটু বলি, আমি আপনার সাথে বসবো প্রতি সপ্তাহে, আমি আপনাকে সময় দিব, সমস্যা নাই। আপনি আমার ফার্স্ট, সো এই হিসাবে অবশ্যই আপনার জন্য এই অপরচুনিটি আমি রাখছি।
আচ্ছা আচ্ছা। <laughs>
আমি আপনার মানে রিভিউটা আমি নিব।
Thank you so much, thank you so much indeed.
আর পাশাপাশি আর একটা জিনিস একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে এই যে আমাদের যে টিম আছে, যারা আপনাকে মাঝে মাঝে সফটলি একটু রিমাইন্ডার দেয়, বলেন এটা আসলে ইফেক্টিভ কিনা?
হ্যাঁ। ইফেক্টিভ ঠিক আছে, কিন্তু মানে ওই যে দেখি অবশ্যই effective, it is effective, no doubt about.
Great, great. So ইনশাল্লাহ তাহলে আহ, তাহলে আমাদের যে আহ, একটা হেলদি বিহেভিয়ার আমরা সেট করলাম যে আমাদের আহ, ঘুমের সার্কেল আমরা চেঞ্জ করবো, রাইট? আমরা এটা করছি, ঘুমের সার্কেলটা আমরা চেঞ্জ করবো ইনশাল্লাহ।
হুম, ওকে। হুম।
আহ, শুরুর দিকে হয়তো হান্ড্রেড পার্সেন্ট হবে না, বাট we should start, মানে আমরা অবশ্যই আহ, শুরু করব। আহ, তারপর আমরা আমাদের যে ওয়ার্কআউট যে সাইকেল যেটা ছিল, যেটা আমরা হয়তো ঘুমের আগে করতাম, সো যেহেতু ঘুমের আগে যেটা হচ্ছে, ঘুমের আগে যদি আপনি ওয়ার্কআউট করেন, যেটা কি করতেছে আপনার বডি অ্যাক্টিভিটিকে বাড়ায় দিচ্ছে, আপনার ঘুমের যে হরমোন যেটা আছে আহ, ওইটার আরো লেন্দি প্রসেস করে দিচ্ছে।
হুম। হুম।
সো যেহেতু আমরা আর্লি ঘুমাবো।
ওইটা বললাম কি যে আমি না না, সেটা ঠিক আছে, ওইটাই জাস্ট আমি রিভার্স করে ফেলতেছি, মানে যেটা রাত্রে করতাম সেটা জাস্ট এখন সকালে নিয়ে আসতেছি।
রাইট, গ্রেট। গ্রেট, মানে এটা Right, great. তারপর হচ্ছে আমরা আমাদের ফুডে আমরা কার্বোহাইড্রেটটা ইনশাল্লাহ কমাই দিব আর কি।
কমিয়ে ফেলবো, এই হলো কাজ।
সো সেটা ইনশাল্লাহ আগামীকাল থেকে স্টার্ট হবে এবং এক সপ্তাহ পরে আপনার সাথে আবার ইনশাল্লাহ আমি বসতেছি।
হ্যাঁ।
রাইট।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, সে আশায় থাকলাম ইনশাল্লাহ। আপনি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আপনি ভালো থাকবেন ইনশাল্লাহ।
সে ইনশাল্লাহ। জি অবশ্যই। জি। জি, আসসালামু আলাইকুম।
জি, thank you.